আসসালামু আলাইকুম। আমাদের কাছে নতুন অর্ডার করা কিছু বই চলে এসেছে। এই বইগুলো এসেছে ওয়াফি লাইফ থেকে। তো এখানে কয়েকটা বই আমরা অর্ডার করছি। সো যে বইগুলো আমরা অর্ডার করেছি এগুলোর পরিচয় আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তাহলে চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমাদের কাছে একটা কার্ড আছে, এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনা। এই কার্ডটি এখানে এসেছে, তো এটা গিফট হিসেবে এসেছে আমাদের কাছে। তারপর আমাদের কাছে আরও একটি গিফট আছে। তো এই বইটি হচ্ছে গিয়ে আমাদের কাছে গিফট এসেছে। এটা হচ্ছে অনুরোধগুলো রেখো, ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ, অনুবাদ করেছেন সাইফুল্লাহ আল মাহমুদ, প্রকাশিত হয়েছে পথিক পাবলিকেশন থেকে। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে গিয়ে ইন্টারফেইথ ডায়লগ। ইন্টারফেইথ ডায়লগ এটি হচ্ছে পশ্চিমা মতবাদ সিরিজ ১। এটি লিখেছেন হচ্ছে শাইখ আহমদ বিন আব্দুর রহমান বিন উসমান আল কাজী এবং এইটি অনুবাদ করেছেন ইফতিকার আহমদ ইমান এবং এটিকে সংক্ষেপায়ন করা হয়েছে। তো এটি হচ্ছে ইন্টারফেইথ ডায়লগ, ইতিহাস, তাৎপর্য, সংশয় ও খণ্ডন। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে ৫২৯ এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা ৩৬৭। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে আধুনিক বিশ্বব্যবস্থা বা ওয়ার্ল্ডভিউ, আধুনিক বিশ্বব্যবস্থার ওয়ার্ল্ডভিউ, বৈশ্বিক সংকট ও ইসলামী বিকল্প। এই বইটি লিখেছেন ডক্টর আসাদ জামান, অনুবাদ করেছেন আবদুল্লাহ আল রাইহান, সম্পাদনা করেছেন ডক্টর শামসুল আরেফিন শক্তি এবং ভূমিকা লিখেছেন আসিফ আদনান। এই বইটি প্রকাশিত হয়েছে ইন্তিফাদা পাবলিকেশন থেকে, তবে এটা ডিস্ট্রিবিউশন করেছেন ফাউন্টেন পাবলিকেশন। ফাউন্টেন পাবলিকেশনের অনেকগুলো বই আমরা এর আগে কিনেছি। তো এই বইটির মুদ্রিত মূল্য লেখা আছে হচ্ছে ৫৬০ এবং এটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে ৩২০। তো এখানে মূলত ওয়ার্ল্ড ভিউ সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এটা একটা রেকমেন্ডেড বই, অনেকেই এটাকে রেকমেন্ড করছেন, আপনারা জানেন হয়তো যারা ফেসবুক ব্যবহার করেন। তো এই হচ্ছে আমাদের কাছে এই বইটি। এবং এর পরবর্তীতে আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে লিবারেলিজম। লিবারেলিজম এই বইটি লিখেছেন হচ্ছে শাইখ আব্দুল আজিজ আত-তারিফি ফাকাল্লাহু আশরাহ। তিনি অনেকদিন যাবৎ সৌদি আরবের কারাগারে বন্দী আছেন। তো এই বইটির পুরো নাম হচ্ছে লিবারেলিজম প্রবৃত্তির উন্মাদ দাসত্ব। এটির ব্যাখ্যামূলক অনুবাদ করেছেন আম্মারুল হক। এটি প্রকাশিত হয়েছে পেনফিল্ড পাবলিকেশন থেকে। আর এর মুদ্রিত মূল্য লেখা আছে হচ্ছে গিয়ে 572 টাকা এবং এটার পৃষ্ঠা সংখ্যা 375। সো লিবারেলিজম নিয়ে আসলে বিস্তারিত একটা কাজ হয়েছে এটা। আমরা লিবারেলিজম নিয়ে এর আগে ছোট একটা বই পড়েছিলাম, সেটার অডিও বুক আপনারা আমাদের ইসলামিক অডিও বুক চ্যানেলে দেখতে পাবেন। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে অস্তিত্বের সংঘাত। এটি লিখেছেন আবু ওসামা। তো এটি হচ্ছে অস্তিত্বের সংঘাত, আমার দিন আমার জমিন। এটি প্রকাশিত হয়েছে আর রিহাব পাবলিকেশন থেকে। এই বইটির মুদ্রিত মূল্য লেখা হয়েছে 660 টাকা এবং এটার পৃষ্ঠা সংখ্যা আছে হচ্ছে 336। সো এখানে যে সূচিপত্র রয়েছে সেখানে যদি আমরা একটু নজর দিই তাহলে আমরা এই বইটি আসলে কী বিষয়ে লেখা সেটি জানতে পারবো। এখানে মূলত আমাদের উপমহাদেশে, বিশেষ করে বাংলাদেশের অথবা বাংলাদেশিদের জন্যে, বাংলাদেশি মুসলিমদের জন্যে যে অস্তিত্বের সংকট তৈরি হয়েছে এবং সেটাকে ঘিরে যে সংঘাত তৈরি হতে যাচ্ছে এবং হচ্ছে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। এখানে আমার দিন আমার জমিন, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মলাটে সাম্রাজ্যবাদীদের আগ্রাসন, সংগ্রামের ইশতেহার, একচ্ছত্র চিন্তা অপরাধ, জুলাই পরবর্তী রাজনীতির প্রস্থচ্ছেদ এবং শেষে রয়েছে আত্মাধিকতার বাহানায় আধিপত্যবাদ এবং এক নজরে জিওপলিটিক্স। এর মাধ্যমে এই বইটি শেষ হয়েছে। তো এখানে কভার থেকে আমরা আশা করি আপনারা কিছুটা হলেও আইডিয়া নিতে পারবেন যে আসলে এই বইটা কী বিষয়ে লেখা। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে প্রচেষ্টা। এই বইটি লিখেছেন ফারাজ উদ্দিন ফারহান এবং এই বইটি প্রকাশিত হয়েছে সত্যায়ন প্রকাশন থেকে। এই বইটির লেখক আসলে মূলত হুজুর হয়ে যে ফেসবুক পেজ আছে তাদের থেকে হচ্ছে গিয়ে প্রকাশ করা হয়েছে। তো হুজুর হয়ে পেজের আরও কয়েকটা বই আছে, সেগুলো আপনারা হয়তো দেখেছেন। হুজুর হয়ে হাসো কেন, আরেকটি বই আছে একজন সনাতনী ধর্মের নারীর দিনে ফিরে আসার ব্যাপারে আলোচনা নিয়ে, সেটার নাম আমার আপাতত মনে নেই। তো এই সুন্দর বইগুলো আসলে তারা প্রকাশ করছেন এবং প্রচেষ্টা বইটিও আসলে বুদ্ধিবৃত্তিক দিক থেকে একটা রেকমেন্ডেড বই। যারা বুদ্ধিবৃত্তিক আগ্রাসন সম্পর্কে জানতে চান তাদের জন্য এটা খুবই ভালো একটা বই হবে। চিন্তা অপরাধ যারা পড়েছেন তাদের জন্য হয়তোবা এটা একটা মাস্ট রেকমেন্ডেড বই হবে। এই বইটির মুদ্রিত মূল্য লেখা আছে 340 টাকা এবং এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 206। তো এরপর আমাদের কাছে যেই বইটি আছে সেটি হচ্ছে ফরায়েজী আন্দোলন। ফরায়েজী আন্দোলন একটি আদর্শিক লড়াই, ডক্টর মুহাম্মদ আহসানুল্লাহ। এই বইটি প্রকাশিত হয়েছে সন্দীপন প্রকাশন থেকে এবং এটার মুদ্রিত মূল্য লেখা হয়েছে 300 টাকা। এই বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 197। তো ফরায়েজী আন্দোলন আসলে কি এবং এইটার পেছনে যে আইডিওলজি আছে সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটার মূল ইংরেজি নাম হচ্ছে ideology of the Faraizi movement of Bengal. তো এই চমৎকার বইটি আসলে যারা বাংলায় বসবাস করছেন, বাংলায় যে অস্তিত্বের সংঘাত তৈরি হতে যাচ্ছে এবং সংকট রয়েছে সে সম্পর্কে জানতে বুঝতে খুবই সহায়ক একটি বই হবে এটি। এই চমৎকার বইটি আমি মনে করি যারা বর্তমান সময়ে বৈশ্বিক পরিস্থিতি নিয়ে জ্ঞান অর্জনের চেষ্টা করতেছেন কিংবা চিন্তা করতেছেন তারা পড়তে পারেন। তো এরপর আমাদের কাছে যে বইটি আছে সেটি হচ্ছে জামিউল উলুমি ওয়াল হিকাম। এটা চমৎকার একটা বই। এটার সংক্ষিপ্ত একটা ভার্সন আমাদের কাছে ছিল অনেক দিন আগে, হাফিজ আল মুনাদি অনুবাদ করেছিলেন। সেখানে কিছু আলোচনা করা হয়েছিল, একদমই সংক্ষিপ্ত, সম্ভবত 120-30 পৃষ্ঠার মতো। তো সেটারই ব্যাখ্যা গ্রন্থ এখন চলে এসেছে এখানে। এটা হচ্ছে জামিউল উলুমি ওয়াল হিকাম, ইমাম ইবনু রজব হাম্বলি রাহিমহুল্লাহ লিখিত এই বইটি প্রকাশিত হয়েছে পথিক পাবলিকেশন থেকে। পথিক পাবলিকেশন এখানে 3 খণ্ডে এই বইটা প্রকাশ করেছে এবং 3 খণ্ডের প্রি অর্ডারের মূল্য ছিল 1200 টাকা। এখন হয়তো আরও বেশি কিছুটা হবে। অ্যান্ড এটা তাহকিক করেছেন শাইখ শুয়াইব আরনাউত রাহিমাহুল্লাহ এবং অনুবাদ করেছেন সাদিক ফারহান। এই বইটা যারা হচ্ছে গিয়ে হাদিসের ব্যাখ্যা এবং সালাফদের বক্তব্য এবং তাদের চিন্তাধারা সম্পর্কে জানতে চান, বুঝতে চান এবং জানতে আগ্রহী, তাদের জন্যে অত্যন্ত চমৎকার একটি বই। আমার খুবই পছন্দের একটি বই, এই জন্যে আসলে প্রি অর্ডারে অর্ডার করে ফেলা। তো আপনারা যারা এটি কিনতে চান তারা এটা কিনতে পারেন, অথবা যারা এর আগে সংক্ষেপে বুঝতে চান যে আসলে এই বইটিতে কী নিয়ে আলোচনা করা হয়েছে সেটার জন্যে এখানে স্ক্রিনে দেওয়া যে বইটি আছে সেটি কিনতে পারেন। তো এই ছিল আমাদের কাছে আজকের বইগুলো। ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান।